আস্তাগফিরুল্লাহ।
এ পর্যায়ে আলোচনা করবে সারা বাংলার সিংহ পুরুষ, বাতিলের সাথে আপোষহীন রাজপথের নেতা হযরত মাওলানা মুফতি আরবি রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি, বারবার কারা নির্যাতিত মজলুম আলেমেদ্বীন, রাম বাম নাস্তিক্যবাদ সহ দেশের সকল বাতিল ফেরকার আতঙ্ক, লালবাগ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরতুল আল্লাহ মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব দামাত বারাকাতুহু হাফিজাহুল্লাহ। হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব দামাত বারাকাতুহু হাফিজাহুল্লাহ হযরতের তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله تعالوا إلى ما أنزل الله وإلى الرسول قالوا حسبنا ما وجدنا عليه آباءنا أولو كان آباؤهم لا يعلمون شيئا ولا يهتدون. صدق الله مولانا العظيم.
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাউন্ড বাড়াও, বুঝতেছো না, সাউন্ড যায় না। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দশম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি হযরত মাওলানা সাঈদুর রহমান দামাত বারাকাতুহুম, সভাপতি ইমাম খতিব পরিষদ শান্তিবাগ মালিবাগ ঢাকা, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এ মাহফিলের আয়োজক মালিবাগ মুসলিম যুব সমাজের যুবক ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় দয়া, যিনি আমাদেরকে সিরাতুন নবী উপলক্ষে একটি মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই অন্তর থেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একটা অনুরোধ করব, অন্তত যাদেরকে দেখা যাচ্ছে যে আমরা ঘোরাফেরা করতেছি ঠিক আমার নাক বরাবর প্যান্ডেলের সামনে, আমি অনুরোধ করব এক এক করে সকলে এসে বসে পড়েন। ঢাকার মানুষ অনেক ব্যস্ত থাকে, এখনো কিন্তু ঢাকার মানুষ ফ্রি হয় নাই, প্রচন্ড রকমের ব্যস্ত ঢাকার মানুষ, যার জন্যে দশটা কিংবা সাড়ে দশটা ঢাকার মানুষের জন্যে এটা শুরু রাত্রি, এখনো ঘরে ফিরার কিংবা মাহফিলে আসার সময় হয় নাই। আমার যদ্দূর মনে পড়ে, আমাদের এই তো লালবাগ এলাকায় মাহফিল শুরু হয় দশটার পর থেকে, দশটা পর্যন্ত লোকজনের শ্বাস ফেলার সময় থাকে না। মালিবাগও উন্নত একটা এলাকা, এটা তো মালিবাগেই পড়েছে, তাই না? এরপরেও আমার অনুরোধ থাকবে, আশেপাশে যে মুসলমান ভাইয়েরা আসেন, দোকান বন্ধ করেন, বাসা বাড়িতে যারা আসেন, একটু বাসা থেকে বের হয়ে আসেন মাহফিলে। এই মাহফিলে আমাদেরকে বেশি বেশি আসা দরকার, কেননা মাহফিলের আয়োজক এলাকার যুব সমাজ। আপনারা কি মনে করেন সব যুবকেরা মাহফিল আয়োজন করে? কি মনে হয় সব যুবকেরা মাহফিলের আয়োজন করে? বরং ম্যাক্সিমাম যুবকেরা ফাইটা যায় ফাইটা যায় এই টাইপের নানা ধরনের অনুষ্ঠান আয়োজন করে। কথা ঠিক না বেঠিক? তাহলে যে যুবকেরা গান বাজনার আয়োজন না করে মাহফিলের আয়োজন করেছে, তারা যুব সমাজের অহংকার। এখন আপনারা যদি মাহফিলে এসে তাদেরকে উৎসাহ না দেন, কাল কিন্তু তারা আর মাহফিলে মাহফিল আয়োজন করার হিম্মত সাহস পাবে না। কেন? আজকে ঠিক এই জায়গায় যদি এই যুবকেরা এই পরিমাণ খরচ করে কোনো ব্যান্ড শো বা এটা সেটার আয়োজন করত, তো এলাকার যুবক বুড়া কেউ ঘরে থাকতো না। উপরে শামিয়ানা আছে, নিচে বসার মতো জায়গা আছে, এগুলো লাগতো না। একজন আরেকজনের কাঁধে বর দিয়া পাড়া দিয়া এই অনুষ্ঠান দেখতে থাকতো। এই যুবকেরা সমাজের জন্য নেয়ামত, যাদের চিন্তায় ইসলাম আছে, যাদের ভালোবাসার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। মুখে মুখে অনেক যুবকেরা রসুলুল্লাহকে ভালোবাসার দাবি করবে বটে, কিন্তু সত্যিকার অর্থে তাদের কাজে কর্মে রসুলুল্লাহর ভালোবাসা দেখা যাবে না। আমাদের এদেশে একদল এমন আসে, মুখে মুখে আশেকে রসুল আসে না নাই? আমার মনে হয় আশেকে রসুলের ঠিকানা আপনাদের এখান থেকে কাছাকাছি হবে। মতিঝিলে আরামবাগে একজন আশেকে রসুল আসে না? শুধু দেয়ালেই লেখা থাকে আশেকে রসুল, তার মুরিদধানদের ভেতরে এশকে রসুল বা রসুলুল্লাহর মহাব্বত দেখা যায় না।
যে যুবকেরা রসুলুল্লাহর সিরাতের উপলক্ষ করে মাহফিল আয়োজন করে, আর যাই হোক বোঝা যায় তারা কিছুটা হলেও বাহ্যিকভাবে দৃশ্যমান রসুলুল্লাহকে মহব্বত করেন। শুধু দাবি নয়, তাদের কাজেও তারা এর প্রমাণ দেবার চেষ্টা করেন। এই জন্যে এই যুবকেরা, এই যে মুসলিম পরিষদ, তাই না, আমার অনুরোধ থাকবে, মাইকের আওয়াজ যতদূর যায় একজন যুবকও থাকতে পারবে না দাঁড়িয়ে ঘরে কিংবা দোকানের সামনে। যুবকেরা মাহফিল আয়োজন করেছে, তোমরা দলে দলে মাহফিলে আসো। আমি যুবকদের বলবো, হিম্মত হারা হবার কোনো কারণ নাই, নিরুৎসাহিত হবার দরকার নাই। ভালো কাজে লোকজন একটু কমই পাওয়া যায়। এই সমাজের অধিকাংশ মানুষ বিনোদন চায়, এন্টারটেনমেন্ট চায়। সমাজের অধিকাংশ মানুষ নাপাক জিনিস দিয়া তারা খুশি হতে চায়, নাপাক জিনিস দিয়া তারা বিনোদন করতে চায়। সুতরাং এই সমাজে যুবকরা, তোমরা যখন মাহফিল করবা, উপস্থিতি কম হবে, এটাই স্বাভাবিক। তবে উপস্থিতি যত কমই হোক না কেন, আমাদের লক্ষ্য জমায়েত কিংবা সমাবেশ নয়, আমাদের লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি হয়ে গেলে দশজন মানুষ আসলেও তাতে কোনো যায় আসে না, কারণ আমি সন্তুষ্ট করতে চাই কাকে? অনেক মাহফিলে যুবকেরা লোক জমায়েতের জন্যে সার্কাস জমায় ফেলে, ছাব্বিশ ইঞ্চি বক্তা তালাশ করে নিয়ে আসে। এই তো আমি একদিন মাদ্রাসা থেকে বের হয়ে দেয়ালে বিশাল এক পোস্টার লাগানো দেখলাম, বক্তার নাম লেখা আছে, এরপরে লেখা আছে শিশু হুজুর, আবার সাইডে বক্তার সাইজ দেওয়া আছে ছাব্বিশ ইঞ্চি। বলেন দেখি, বক্তার সাইজ ছাব্বিশ ইঞ্চি বা ছাপ্পান্ন ইঞ্চি, শ্রোতাদের কি আসে যায়? এখানে তো দেখার বিষয় হচ্ছে বক্তা বলেটা কি। সাইজ যদি বিশাল হয় তাতে শ্রোতাদের লাভ কি? সাইজ যদি ছাব্বিশ ইঞ্চি হয় তাতেও আপনাদের লাভ কি? একটা লাভ তো আছে। ছাব্বিশ ইঞ্চি নিচে আবার লেখা আছে মই দিয়া স্টেজে উঠে।
এখন লোকেরা দেওয়ানা পাগল পাড়া বক্তার জন্য এক নজর তারা দেখাই লাগবে। আমি এমন প্রোগ্রামে গেছি নেত্রকোনাতে, যাওয়ার পরে চারিপাশে লোকেরা আক্রমণ করে ঘরের টিনের বেড়া ভেঙে ফেললেন। বললাম হয়েছেটা কি, এমন কেন করতেছে? হুজুর আপনি আসছেন, এনে শিশু বক্তা একজন দাওয়াত দিছে, ওরা মনে করতেছে শিশু বক্তা আসছে। আপনারা অবাক হবেন, আমাদের এই অঞ্চলে কম হলেও উত্তরাঞ্চলে এটা আসে। বক্তার নামের পাশে লেখা থাকে নারী থেকে পুরুষ, আবার লেখা থাকে তিন সন্তানের জননী। যুবকরা দেওয়ানা পাগল হয়ে যায়, আরে একবার দেখাই লাগবে, তিন সন্তান দিয়ে আবার পুরুষ কেমনে হয়ে গেল। আমি এই যুবকদের মোবারকবাদ জানাই, তারা সার্কাসের পেছনে পড়ে নাই। আমি প্রসঙ্গক্রমে কোরআনে কারীমের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আমি লম্বা আলোচনা করব না, লম্বা আলোচনা করার মতো আসলে শারীরিক সক্ষমতা আমার নাই। সকালবেলায় ফরিদপুর থেকে এসে সারাদিন একটা গন্ডগোলে ব্যস্ত ছিলাম, আবার এখন মাহফিলে আসছি, বয়ান করতে করতে ঘুমাই যাই কিনা আমার সে আশঙ্কা হইতেছে। শুধু যুবকদের প্রোগ্রাম, এবং এখানে একটা প্রোগ্রাম ছিল আমার আগে, আইয়ামে জাহিলিয়াতে একটা প্রোগ্রাম ছিল আমার, আইয়ামে জাহিলিয়াতে আমার একটা প্রোগ্রাম এখানে ছিল। কয় বছর আগে? দুই তিন বছর তো হবেই মনে হয়। আইয়ামে জাহিলিয়াত দূর হয়েছে, বেশি দিন হয় নাই। পোস্টারে আমার নাম দেখে এই যুবকদের এখন বেঁচে থাকবে না মরে যাবে, মেরে ফেলবে না বাঁচায় রাখবে, এই অবস্থা হয়ে গেছে। সেদিন আমি এই প্রোগ্রামে আসতে পারি নাই। এবার যুবকেরা লালবাগে গিয়ে দাওয়াত দিয়ে এসছে, আমি বলেছি এবার যাব। এই জন্যে যত কষ্টই হোক আমি উপস্থিত হয়েছি, যতক্ষণ সম্ভব আমি কথা বলবো। তবে আমার কথাগুলো যেন এমন না হয় এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বের করে দিলাম। আমার আগে অবশ্য শিল্পী সাহেবরা বলছেন আমার মাহফিলগুলো ক্লাসের মতো হয়। আমি মনে করি এটা তালিম, এটা একটা শিক্ষা। ওয়াজ এবং শিক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই?
ওয়াজ এমন জিনিস, শুনলেও সোয়াব, বললেও সোয়াব, কিন্তু এক যোগ ওয়াজ শুনলেও কারো সূরা ফাতিহা শুদ্ধ হবে না। কেন? ওয়াজে তো আলেম সাহেব, বক্তা সাহেব আপনাদেরকে সূরা ফাতিহা শুদ্ধ করার চেষ্টাও করে না, কিন্তু একজন ওস্তাদের সামনে আধা ঘন্টা বসলে হাঁটু গেড়ে সূরা ফাতিহা বিশুদ্ধ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? হুজুর, এখন কি আপনি আমাদেরকে সূরা ফাতিহা পড়াবেন? না, আমি দিনের যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই এটা আপনাদের জন্য ক্লাস, অর্থাৎ শুনবেন আবার মনে রাখবেন, অন্যের কাছে পৌঁছায় দেবেন, বলা যাবে না। কোরআনুল কারীমের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াত যে সূরায় আছে সে সূরার নাম সূরায়ে মাইদা, আর আয়াতের নম্বর একশত চার। কি আছে এই আয়াতে একটু খেয়াল করেন। কোরআনুল কারীম আরবি ভাষায় অবতীর্ণ হইছে, কিন্তু অধিকাংশ আয়াত এমন, অনুবাদ দেখলেই আপনি বুঝে যাবেন। আপনি মারিফুল কোরআন বঙ্গানুবাদ আসে না, আপনি যে কোনো ইসলামিক ফাউন্ডেশন ভালো একজন অনুবাদকের একটা কোরআনে কারীম হাতে রাখেন, আপনি পড়ার চেষ্টা করেন, আপনি দেখবেন অধিকাংশ আয়াত অনুবাদ দেখেই বুঝে যাচ্ছেন। আজকাল তো আমরা এমন, কোরআন তো হাতেই নেই না, নিলেও কোনোদিন কোরআন বোঝার চেষ্টাও করি না। আমি কোনো কঠিন আয়াত তেলাওয়াত করি নাই, যে আয়াত আমি তেলাওয়াত করেছি একেবারেই এর অনুবাদ, ট্রান্সলেশন সহজ। দেড় হাজার বছর আগে মুহাম্মদ আরবি মুহাম্মদ মুস্তফা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদের ডাকলেন, তাআলাও তাআলাও, আসো আসো। কোন দিকে আসো? ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে আসো, আল্লাহর রসুলের দিকে আসো।